PCOD এবং PCOS একদমই এক জিনিস নয়, তাহলে সেই দুটোর মধ্যে পার্থক্য কি কি, চিনবো কিভাবে?
হুম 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 খুব ভালো প্রশ্ন করেছো। বেসিক্যালি পিসিওডিটা একটা রেডিওলজিক্যাল ডায়াগনোসিস, হোয়ারঅ্যাজ পিসিওএসটা হচ্ছে একটা syndrome, polycystic ovarian syndrome. Polycystic ovarian syndrome থাকতে গেলে বা বলতে গেলে আমাদের কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হয়। সবচেয়ে কমন যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে রটারডামস ক্রাইটেরিয়া, যেটা বেশিরভাগ ডাক্তারবাবুরা মেনে চলেন। তাতে তিনটের মধ্যে যে কোনো দুটো জিনিস থাকতেই হয়, তবে আমরা সেটাকে কিন্তু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলতে পারি। কি সেই তিনটে জিনিস? প্রথম যেটা, হ্যাঁ একদম যেটা দিয়ে তুমি শুরু করেছিলে, সেটা অনিয়মিত পিরিয়ড, Irregular periods, কারণ হচ্ছে ওভুলেশন বা ডিম্ব নিঃসরণ ঠিক সময় না হওয়া। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে অ্যান্ড্রোজেন হরমোনের আধিক্য, যদি যার ব্রণ বেশি হচ্ছে বা হয়তো অবাঞ্ছিত রোম, মানে ছেলেদের মতো দাড়ি গোফের মতন একটা হচ্ছে আভাস, বা তার চুলগুলো খুব পাতলা হয়ে যাচ্ছে। আর তৃতীয় হচ্ছে আলট্রাসাউন্ডে যদি দেখা যায় বারোটার বেশি ফলিকল আছে বা আরো উন্নত ধরনের আলট্রাসাউন্ড যদি ইউজ করা হয় তাহলে অনেক ক্ষেত্রে কুড়িটা অবধি ফলিকল আমরা কাট অফ হিসেবে ধরি। তাহলে এই তিনটের মধ্যে যে কোনো দুটো যদি থাকে তবে তাকে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলি। আর পিসিওডিটা হচ্ছে শুধুমাত্র রেডিওলজিক্যাল পার্টটুকু, অর্থাৎ যদি রেডিওলজিস্ট বা গাইনোকোলজিস্ট আলট্রাসাউন্ডে দেখেন যে এরকম অনেকগুলো ফলিকল আছে, তাহলে তিনি এটাকে PCOD বলতে পারেন। কিন্তু এই যে পিসিওডিটা শুধুমাত্র যদি রেডিওলজিক্যাল ক্রাইটেরিয়াটাই ফুলফিল করে তাহলে কিন্তু সেটা একেবারেই ক্ষতিকারক নয়। মানে তার যদি ওভুলেশন ঠিক সময় হয় এবং অ্যান্ড্রোজেনের আধিক্য না থাকে তাহলে সে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই নর্মাল, তাকে নিয়ে তার বা আমাদের কোনো মাথা ব্যথা করার প্রয়োজন নেই।